আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। ঢাকা শহরে আরও বেশ কয়েকটি ভূমিকম্প অনুভূত হয়েছে। আমরা যদি খবরে দেখি তাহলে প্রথম আলোর খবরে দেখব 31.5 ঘন্টায় চারবার ভূমিকম্প হয়েছে। রাজধানীতে কালকের পরে আজকে বাদেও কালকে আবার আরেকটা হয়েছিল ভূমিকম্প, মোট মিলিয়ে তিনটি ভূমিকম্প হয়েছে। এই সকল ভূমিকম্পে এখন পর্যন্ত 10 জনের বেশি মানুষ মারা গিয়েছে। ভূমিকম্পের ফলে ভবন ধসের কারণে বা ভবনের কিছু অংশ ধসের কারণে অনেক মানুষ মারা গিয়েছে। মেট্রো রেল লাইনে পড়েছিল ড্রোন, 9 মিনিট বন্ধ ছিল ট্রেন চলাচল। ওয়েল, এটা আনরিলেটেড নিউজ, বাট ভূমিকম্পের নিউজ যদি আমরা আরও দেখি, ভূমিকম্পতে 10 জনের মতো মানুষ মারা গিয়েছে এখন পর্যন্ত খবরে এসেছে। ভূমিকম্প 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 বাড্ডার 1 সেকেন্ড পরই নরসিংদীতে 4.3 মাত্রা ভূমিকম্প। যাই হোক, ভূমিকম্পে এখন পর্যন্ত বেশ কয়েকজন মারা গিয়েছে। ভূমিকম্পে নিহত বাবা ছেলের দাফন সম্পন্ন খবর এসেছে। আমরা যদি খবরে দেখি, শনিবার তাদের জানাজা অনুষ্ঠিত হয়। আর হ্যাঁ, রেলিং ভেঙে তারা হচ্ছে গিয়ে যে নিচে দিয়ে হাঁটছিল, তাদের উপরে রেলিং ভেঙে তারা ঘটনাস্থলে নিহত হয়। এখন পর্যন্ত কতজন মারা গিয়েছে আমরা কি সেটা জানি? আমরা যদি ভূমিকম্প নিউজ, ভূমিকম্প মৃত্যু, ভূমিকম্প মৃত্যু, BN English to Bangla, মৃত্যু, ভূমিকম্প মৃত্যু। ভূমিকম্পে এখন পর্যন্ত কতজন মারা গিয়েছে? ভূমিকম্প 3 জেলায় মৃত্যু বেড়ে 10, এখন পর্যন্ত 10 জন মারা গিয়েছে, যা বলছিলাম। সব মিলিয়ে এখন পর্যন্ত 10 জন মানুষ মারা গিয়েছে এবং বহুজন আহত হয়েছে, প্রায় 100 জনের বেশি মানুষ আহত হয়েছে, সরি 300 জনের বেশি মানুষ আহত হয়েছে, 3 শতাধিক মানুষ আহত হয়েছে, 4 জন মারা গিয়েছে, নরসিংদীতে 5 জন মারা গিয়েছে, ঢাকায় 4 জন, নারায়ণগঞ্জে 1 জন। যাই হোক, বিষয় হচ্ছে যে ভূমিকম্পে মানুষজন মারা যাচ্ছে, ভূমিকম্পের যতটা না কারণে তার চেয়ে বেশি কারণে হচ্ছে বিল্ডিংগুলো ঠিকমতো করে তৈরি করা না, রাইট? বিল্ডিংয়ের কোড ঠিকমতো মেনে তৈরি করা না, বিল্ডিংগুলো পলকা জিনিসপাতি দিয়ে তৈরি করা। সো এই কারণে অনেক সময় এগুলা ভেঙে যায়। রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত, বিভিন্ন জায়গায় নিউজ এসেছে। সো ইয়া, ভূমিকম্প বাড়তেছে I guess, এটা বলা যায় না, কারণ ভূমিকম্প আমরা জানি না যে কালকে কি হবে, পরশু কি হবে। We have zero idea what's gonna happen tomorrow. So মানুষজন যদি বলে, বিভিন্ন বিশেষ করে ফেসবুকে দেখা যায় যে 9 মাত্রার ভূমিকম্প হবে, 7 মাত্রার ভূমিকম্প হবে, এগুলো সব গুজব। No one can predict it. যদি প্রেডিক্ট করা যেত ভূমিকম্প, তাহলে আমেরিকা, জাপান এ সকল দেশ এই টেকনোলজি অনেক আগে ব্যবহার করতো।
তো ভূমিকম্পের আর যদি আমরা খবর দেখি, ভূমিকম্প আজকে মনে হয় 6টার সময় না কয়টার সময়, আচ্ছা হ্যাঁ, 6টা 4 মিনিটে ভূমিকম্প হয়। ভূমিকম্পের মাত্রা ছিল 4.3। উৎপত্তিস্থল ছিল নরসিংদী থেকে 11 কিলোমিটার পশ্চিমে। উৎপত্তি ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। ইউরোপীয়দের মতে এটা ছিল 3.7। যাই হোক, এটা অত বেশি ছিল না, because I like felt it. আমি হচ্ছে গিয়ে যে আগের দিনের ভূমিকম্প অর্থাৎ কালকের ভূমিকম্প আরও বেশি টের পাইছিলাম। সব কিছু লাইক বেশ বেশ বাজেভাবে দুলতেছিল। তো এই ছিল হচ্ছে গিয়ে যে আমাদের ভূমিকম্পের খবর। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, আতঙ্কিত হওয়ার কোনো লাভ নাই। আমি যেটা বলছিলাম আগেও, এটা হচ্ছে হার্ট অ্যাটাকের মতন। হার্ট অ্যাটাক এক সময় না এক সময় বেশিরভাগ মানুষের হবে, 32% মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। So should you be worried about it? Yes, but worry করে হচ্ছে গিয়ে যে সিগারেট কম খান, গরুর মাংস কম খান, কিন্তু ওয়ারি করে সারাদিন যদি চিন্তা করেন যে আমি যদি হার্ট অ্যাটাকে মারা যাই তাহলে কি হবে, it's not gonna do anything. So চিন্তা করুন যে ভূমিকম্প হলে কি করবেন। ভূমিকম্প হলে হচ্ছে গিয়ে যে তাড়াহুড়া করে বের হতে চাবেন না, খাটের নিচে ফার্স্টে লুকাবেন, কারণ প্রথম দিকে ভূমিকম্পে মানুষ মারা যায় সাধারণত ছাদের ইট খুলে। সো এটা থেকে বাঁচার জন্য টেবিলের নিচে বা খাটের নিচে ঢুকবেন। সো এবারে আর কিছু করার নাই, কারণ বিল্ডিং যদি আসলে ভেঙে পড়ে, সেরকম ভূমিকম্প যদি হয় 9 মাত্রা 10 মাত্রার, তাহলে হচ্ছে আপনার নিচে নামার পর্যন্ত আপনি আস্ত থাকবেন না। So don't worry about it. Yeah, so don't worry about it. সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদায়। বাই।